শুক্রবার বিকালে পারিবারিক কাজের জন্য ডায়মন্ড হারবার মঞ্জিতা মোড়ে যান এক শিক্ষক দম্পতি। এমন সময় রাস্তার উল্টো দিকে কয়েকজন মদ্যপ যুবক ওই দম্পতিকে দেখে কটূক্তি করতে থাকে। কটূক্তি এমন পর্যায়ে চলে যায় যে শেষমেশ ওই শিক্ষক দম্পতি প্রতিবাদ করেন। প্রতিবাদ শুনেই তাদের মধ্যে একজন শিক্ষক দম্পতিকে মারতে উদ্যত হন। কোনো রকমভাবে নিজেদের বাঁচিয়ে ওই শিক্ষক দম্পতি এলাকা ছাড়েন। ঘটনাটির কথা ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুনদের কানে পৌঁছাতেই তিনি সরাসরি যোগাযোগ করেন ওই দম্পতির সাথে এবং আশ্বাস দেন দোষীদের আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা। যেমন কথা ঠিক তেমনই কাজ। ঘটনার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এক ঘন্টার মধ্যে ডায়মন্ড হারবার থানার পুলিশ বেশ কয়েকজনকে আটক করেন।
থেকে আমরা জানতে পারি যে উনি ওনার স্ত্রীও একজন শিক্ষিকা, ওনারা ডায়মন্ড হারবারেই কোনো একটা খুব জনবহুল মোড়েতে একটা অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন, যেখানে যখন ওরা ওনারা যখন মার্কেটিং করছিলেন তখন কিছু মানুষজন তারা একটা অসভ্যতম শুরু করে, অসভ্য ভাষায় কিছু গালিগালাজ ইত্যাদি নিজেদের মধ্যে কথা বলার সময়, এটা ডেলিভারেট ইউজেস অফ স্ল্যাং। তো এটা এক ধরনের বিকৃতি, সেটাকে অনেকেই হয়তো ইগনোর করে যান, কিন্তু থ্যাঙ্কফুলি উনি কিন্তু এটা আমাদের নজরে নিয়ে এসেছিলেন এবং আমরা যেটা সঙ্গে সঙ্গে সেটাকে সিসিটিভি ফুটেজ কনসাল্ট করে ওখানকার ওই সময়কালে যারা উপস্থিত ছিলেন তাদের সঙ্গে কথাবার্তা বলে আমরা কিন্তু ওটাকে আমরা ডিটেক্ট করতে পারি, তাদেরকে আমরা নিয়ে আসি থানায় এবং তারপর যেটা আইনানুগ ব্যবস্থা নেওয়া সেটা আমরা নিয়েছি।
পুলিশের এমন কাজ দেখে প্রশংসা করেছেন ওই শিক্ষক দম্পতি।
সেখানে জানানোর পরেই আমার খুব ভালো লেগেছে যে প্রশাসনিক তরফে আমাদের যিনি অ্যাডিশনাল এসপি আছেন মাননীয় মিতুল কুমার দে মহাশয়, উনি নিজেই মানে উদ্যোগ নেন এটা সমাধানের জন্য এবং উনি আমাকে ফোন করেন এবং ঘটনাটা কি ঘটেছিল সেইটা জেনে মানে আমি তো এটা অবাক হয়ে গেলাম যে একটা সাধারণ না সাধারণ নাগরিক যে এইভাবে যে একজন মানে এত উঁচু লেভেলের একজন অফিসারের সাহায্য পেতে পারে, এটা আমার সত্যি কথা বলতে কি আমার এই বয়সে আমার জানা ছিল না। এবং আমি যেটা পেয়েছি সেটা সত্যিই আমি অভিভূত। স্যারকে বিশেষভাবে ধন্যবাদ না দিলে হয়তো আমার মানে এটা অন্যায় হবে যে স্যার যে কী করেছেন আমার জন্য, এবং স্যার প্রশাসনিকভাবে তার ব্যবস্থা নিয়েছেন, সেটা সমাধানের চেষ্টা করেছেন এবং সমাধান স্যার করেছেন।
আমার সমস্ত নাগরিকদের কাছে আবেদন যে আপনারাও প্রতিবাদ করুন। যেখানে আমরা এরকম একটা রক্ষাকর্তা পেয়েছি, এরকম পুলিশ অফিসার, এরকম ভাবা যায় না। আমি তো চাইবো প্রত্যেকটা ঘরে ঘরে এরকম পুলিশ অফিসার জন্মান, হ্যাঁ, আর প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে এরকম পুলিশ অফিসার জন্মাক, যারা আমাদের সাধারণ নাগরিকের জন্য এতটা মানে মানে উনি করেছেন, আমি তো ভাবতে পারছি না এত সুন্দর।
ডায়মন্ড হারবারকে ভয়মুক্ত পরিবেশ করতে এর আগেও বিভিন্ন কাজে দেখা গিয়েছিল মিতুন দেকে। এবার তিনি বার্তা দিলেন সাধারণ জনগণের উদ্দেশ্যে।
মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে যে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো এই শিক্ষক মহাশয়কে যে উনি কোথাও he actually raised his voice. আমরা যদি ইনিশিয়াল স্টেজে এই ঘটনাগুলোকে তুচ্ছ না ভেবে, এটা এক ধরনের বিকৃতি, আমরা অনেক সময় দেখেছি যে ওই একসঙ্গে দু তিনজনের একটা কিছু লুম্পেন কিছু এ জড়ো হলে তারপরে বাড়ির মহিলাদের পক্ষে রাস্তাঘাটে চলাফেরা করাটা একটা অস্বস্তিকর হয়ে যায়। প্রথমে একটা গালিগালাজ থেকে হয়তো শুরু হয়, তারপরে সেটাকে আমরা আমরা ইগনোর করছি, আশেপাশে থাকা মানুষজন তারাও ইগনোর করছেন, তারা হয়তো এটা ভুলে যান যে তাদের বাড়ির মহিলাদের সঙ্গে এটা ঘটতে পারে। তো সবার কাছেই আবেদন এটাই থাকবে, উনি যেটা করেছেন সেটাই যেন প্রত্যেকে করেন। যদি আমরা if you can nip those things in the bud, তাহলে it will not snowball into something bigger. তো এরপরে ওই গালিগালাজ দিচ্ছি, অশ্রাব্য ভাষায় কথা বলছি, সেটাই পরবর্তীকালে আরও বিগার ফর্ম অফ মোলেস্টেশন, শ্লীলতাহানি এসবের দিকে যে যায়, পারভার্সনটা আরও মাত্রাটা ছাড়িয়ে যায়। তো আমরা সবসময় থাকবো, যদি আমাদের সঙ্গে কেউ যে কোনোভাবে কানেক্ট করেন, আমাদের নাম্বারগুলো সব পাবলিক ডোমেনে আছে। তো এটাই অনুরোধ থাকবে যে আমরা চাইবো যে আমাদের এলাকাটাকে, আমাদের শহর বা আশেপাশের যে অঞ্চল আছে সেটা যাতে পুরোপুরিভাবে এই ধরনের বিকৃতি থেকে মুক্ত আমরা রাখতে পারি, সেটাতে আপনাদেরও সহযোগিতা চাই, আমরা সর্বদা থাকবো আপনার সঙ্গে।
আপনি বা আপনারা সমস্যায় পড়লে অবশ্যই আমাদের স্ক্রিনের ওপর ভেসে ওঠা নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং আপনার সমস্যা বা বিপদের কথা লিখে পাঠান। আপনার সাথে সরাসরি যোগাযোগ করবেন অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে। ডায়মন্ড হারবার থেকে রঞ্জন মণ্ডলের রিপোর্ট, Sankalpa News.